দেখলে মনে হবে কেউ যেন পাথর কেটে বানিয়েছে রাজপথ, কিন্তু এই কাঠামো বানিয়েছে প্রকৃতি নিজেই, আর সেটাও কয়েক কোটি বছর আগে। উত্তর আয়ারল্যান্ডের উত্তর উপকূলে রয়েছে এমন এক জায়গা, যেটা এক নজর দেখলেই বোঝা যায় প্রকৃতি নিজেই যেন এখানে ভাস্কর্য গড়েছে। হাজার হাজার ব্যাসল্ট Column, যেগুলো একসাথে মিলে তৈরি করেছে এক প্রাকৃতিক পথ, যা স্থানীয়রা বলে Giant's Causeway, অর্থাৎ দৈত্যের রাজপথ। কিংবদন্তি বলে এই পথ বানিয়েছিল এক আইরিশ দৈত্য, যে স্কটল্যান্ডের এক প্রতিদ্বন্দ্বী দৈত্যের সঙ্গে যুদ্ধ করতে চেয়েছিল। যুদ্ধ না হলেও পথটা রয়ে গেছে তার সাক্ষী হয়ে। কিন্তু বিজ্ঞানীরা বলেন, প্রায় 6 কোটি বছর আগে লাভার স্রোত ঠান্ডা হয়ে দ্রুত জমে গেলে তীব্র চাপ ও তাপমাত্রার তারতম্যে তৈরি হয় এই নিখুঁত ষড়ভুজাকার Column. এই কলামগুলোর গঠন এতটাই নিখুঁত যেন প্রকৃতি জানে জ্যামিতির প্রতিটি সূত্র। প্রতিটি পাথর 4 থেকে 7 কোণ বিশিষ্ট, আর সবগুলো একে অপরের সঙ্গে নিখুঁতভাবে মিশে গেছে। আজ এই জায়গা শুধু একটি ভূতাত্ত্বিক বিস্ময় নয়, বরং পৃথিবীর সবচেয়ে সুন্দর উপকূলগুলোর একটি। প্রতিদিন হাজারো মানুষ আসে এই অলৌকিক শিল্পকর্ম দেখতে। 1986 সালে the Giant's Causeway ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় যুক্ত হয়, যাতে প্রকৃতির এই শিল্প সবার জন্য রয়ে যায় চিরকাল। যখনই প্রকৃতি তার শক্তি আর সৌন্দর্য একসাথে দেখাতে চায়, তখন জন্ম নেয় এমন আশ্চর্য সৃষ্টি। The Giant's Causeway শুধু পাথর নয়, এটা প্রকৃতির এক জ্যামিতিক কবিতা। প্রকৃতি যখন স্থপতি হয়, তার সৃষ্টি হয়ে ওঠে মানুষের কল্পনারও বাইরে। যদি এমন অজানা বিস্ময় ভালো লাগে, তাহলে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের পর্বে চলব আরেকটা অজানা প্রাকৃতিক রহস্যের পথে।